ঐতিহাসিক নান্দাইল দিঘি। জয়পুরহাট জেলার কালাই উপজেলার পুনট ইউনিয়নে ঐতিহাসিক নান্দাইল দিঘিটি অবস্থিত। জয়পুরহাট শহর থেকে 23 কিলোমিটার পূর্বে জেলার সবচেয়ে বড় এই দিঘিটির অবস্থান। প্রায় 1 কিলোমিটার দৈর্ঘ্যের নান্দাইল দিঘি 59.4 একর জায়গা জুড়ে বিস্তৃত। প্রচলিত আছে 1610 সালে মৌর্য বংশের সম্রাট নন্দলাল শুকনো মৌসুমে চাষাবাদের সুবিধা এবং খাবার পানির অভাব পূরণের উদ্দেশ্যে ঐতিহাসিক নান্দাইল দিঘিটি খনন করেন। স্থানীয় জনগণ বিশ্বাস করেন নান্দাইল দিঘি খনন করতে মাত্র এক রাত সময় লাগে।
নান্দাইল দিঘিটি কালাই উপজেলায় অবস্থিত। এখানে ঈদের সময় মানুষ ঘুরতে আসে। এই জায়গাটা অনেক ভালো। এখানে মানুষজন প্রতিটা ঈদে আবার কোনো একটা উৎসব যখন হয় সেই সময় মানুষজন অনেক আসে, মানুষজন ঘোরে। এই জায়গাটা অনেক দেখার মতো একটা জায়গা, সবারই একটা ভালো লাগার জায়গা।
এক সময়ের উঁচু নিচু টিলা ও ঘন বন সমৃদ্ধ দিঘির চারপাশে বর্তমানে বসতি গড়ে তোলা হয়েছে। এছাড়াও শীতকালে দিঘিটিতে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে। বিভিন্ন উৎসবের সময়ে দর্শনার্থীদের ভিড় দেখা যায়। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বর্তমানে দিঘিটি পিকনিক স্পট হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেছে।